আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ নতুন স্বাদের একটি ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমেই সামান্য একটু সয়াবিন তেল নিয়েছি, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ নিয়েছি। তো ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো সুন্দর করে একটু ভাজা ভাজা করে আগে এগুলো উঠিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেলে তো তারপরে আমি যে জিনিসটা দিব, আমি মনে করি যে অনেকের কাছে এই ব্যাপারটা আসলে নতুন। এখন আপনারা আগে খেয়েছেন কিনা, এই স্বাদটা আগে থেকে আপনারা জানেন কিনা আমার জানা নাই, তবে যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তো এই জিনিসটা কিন্তু আবার সবসময় যে শহর অঞ্চলে পাবেন এটার গ্যারান্টি নাই, কারণ এই গাছটা তো সব জায়গায় পাওয়া যায় না। তো এই আগেই বলে নেই যে এটা কিন্তু আসলে একটা ফুল। তো এই ফুলের ভর্তাটা খুবই টেস্টি। এমন একটা গাছের ফুল এটা, যেই গাছের ফল, পাতা, ফুল সবই খাওয়া যায়, কোনোটাই আসলে ফেলতে হয় না। তো এই ফুলগুলো হচ্ছে আসলে সাজনার ফুল। তো এই সাজনার ফুলগুলো আমার এক স্টুডেন্ট আমাকে কালেক্ট করে এনে দিয়েছে। তো যেহেতু আমি গ্রামে থাকি সেই সুবাদে কিন্তু আসলে এরকম অথেন্টিক গ্রামের খাবারগুলো আসলে ভাগ্যে হয়ে থাকে। তো যাই হোক, এই ভর্তাটা আজকে আপনি এই এই রেসিপিটা আসলে আপনাদের সাথে শেয়ার করার অর্থ হচ্ছে যে আমি যে গ্রামে থাকি তার কিছু বেনিফিট তো আপনাদের কাছে তুলে ধরতেই হবে। আর তাছাড়া আমার এই পেজটা কিন্তু সম্পূর্ণ একটি গ্রামের যে খাবার দাবারের যে পোস্ট, তারপরে গ্রামের মানুষ কিভাবে তাদের জীবনযাত্রা চালায়, তারপরে এখানকার যে সংস্কৃতি সেটাকে তুলে ধরার একটা চেষ্টা করে থাকি আমার এই পেজের মাধ্যমে। তো যাই হোক, এই ভর্তাটা কিন্তু তারই একটা অংশ, খুবই অথেন্টিক স্বাদের একটা ভর্তা। কখনো যদি না খেয়ে থাকেন অবশ্যই খেয়ে দেখবেন। আমি কিন্তু এখানে বাটনায় সুন্দর করে পিষে নিচ্ছি, খুব সুন্দর করে। আবার আমি ইচ্ছা করলে কিন্তু পাটায় বেটেও করতে পারতাম, কিন্তু পাটার ক্ষেত্রে এটা একদম মিহি হয়ে যেত, সেক্ষেত্রে কিন্তু খেতে আসলে অতটা ভালো লাগে না। এখানে আধা ভাঙা আধা ভাঙা অবস্থায় থাকবে এবং এটার যে ফুলের যে একটা আলাদা ফ্লেভার সেটাও থাকবে এবং এটার স্বাদ কিন্তু অসাধারণ। আমরা কম বেশি কিন্তু সবাই জানি যে সাজনার যে গুণাগুণ সম্পর্কে, তো সেক্ষেত্রে কিন্তু এই ফুলটার গুণাগুণও কম না। আমি সবশেষে আবার একটু একদম খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি, তাতে সরিষার তেলের একটা সুন্দর ঝাঁঝ আসবে এবং খেতেও খুব ভালো লাগবে। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাসায় নিজেদের মতো করে যদি কখনো আপনাদের কাছে আসলে এই সুযোগটা হয়, কারণ এটা কিন্তু আমি যখন ঢাকায় থাকতাম এই সাজনা ফুলটা কিন্তু আমার জন্য খুব রেয়ার ছিল। আমি আমি অনেক সময় দেখা গেছে যে আমাদের বাসার যে কাজের যে হেল্পিং হ্যান্ড তাদের মাধ্যমে গ্রাম থেকে আনিয়ে তারপরে খেয়েছি। তো আপনারা যদি অ্যাভেলেবল পান অবশ্যই এই ভর্তাটা ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।